পৃথিবীতে এমন কোনো লোক আছে যার কাছে প্রকৃতি ভালো লাগে না? প্রকৃতির প্রেম সবারই রয়েছে। এমন এক প্রকৃতিতে নিয়ে যাচ্ছি যা সবার কাছে ভালো লাগবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি নতুন গন্তব্য নিয়ে ছুটে চললাম। আজকের গন্তব্য হলো হালুয়াঘাটের কড়াইতলী স্থলবন্দর পার্ক, যেটি বাংলাদেশের ময়মনসিংহ জেলার হালুয়াঘাটের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত।
ভিতরে টিকিট মিকেট কই থেকে কাটা লাগে আপনি? ও, কত টিকিট? একা একা এখানে রাখতাম।
আমার মোটরসাইকেলটি টিকিট কাউন্টারের পাশে রেখে দিলাম আর বিশ টাকা এন্ট্রি ফি টিকিট কিনলাম আর দশ টাকা দিলাম মোটরসাইকেলটি দেখার জন্য এই টিকিট কাউন্টার বাইকে। আর টিকিট কাটার পর ভিতরে ঢুকে পড়লাম। এটি হলো কড়াইতলী স্থলবন্দরের পার্ক, যে পার্কের ভিতরে চিত্র সাজানো গুছানো ফুল ফলের সমৃদ্ধ এই পার্কটি যা অসাধারণ। যারা ভ্রমণ পিপাসু, যারা প্রকৃতি প্রেমিক, তারা এই ধরনের পার্ক খুব পছন্দ করে। আমি তার ব্যতিক্রম নই। এটি হলো ভিতরকার ক্যান্টিন, একমাত্র ক্যান্টিন দেখা যাচ্ছে। পার্কটি তেমন বড় নয়, তবে পরিপাটি। ভারতের মেঘালয়ের সীমান্তে ঘেঁষা এই পার্কটি গড়ে ওঠা। ঢাকা থেকে যারা আসতে চান, ঢাকার মহাখালী বাসস্ট্যান্ড থেকে শ্যামলী বাংলা ইমাম এই বাস ধরে প্রথমে আসতে হবে হালুয়াঘাট, এবং হালুয়াঘাট থেকে মাত্র আট নয় কিলো দূরত্বে হালুয়াঘাটের উত্তর পশ্চিমে অবস্থিত এই সীমান্তবর্তী কড়াইতলী সীমান্তবর্তী পার্কটি অবস্থিত এবং মাত্র কয়েক মিনিটের মধ্যে পৌঁছে যাবেন এই পার্কে। পার্কের চারপাশটা সবুজ ঘাস, সাজানো গোছানো কিছু প্রাণীর কিছু কৃত্রিম মূর্তি ছিল, যেগুলি ভারতের মেঘালয় থেকে বন্য হাতি এসে কিছুদিন আগে ভেঙে দিয়ে গিয়েছে। রয়েছে কিছু বসার এবং বিশ্রাম করার জন্য চেয়ার, দোলনা এ জাতীয় কিছু জিনিস, যা ভ্রমণ পিপাসু তাদের ক্লান্তি দূর করার জন্য এবং মেঘালয় দেখার জন্য খুবই চমৎকার একটি বিষয়। এটি হলো একেবারে পার্কের উত্তরাংশ এবং যা দেখতেছেন সেটি ছিল ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলি। আমি যাচ্ছি ওদিকটাই, যেখান থেকে আরও স্পষ্ট করে ভারতের মেঘালয় রাজ্যে দেখা যায়। মাঝখানে রয়েছে একটি নদী, যেহেতু এখন পানি নেই, শুকনা।
পুকুর আছে নাকি ভাই এই জায়গায়? হ্যাঁ না, এটা যে আনছে, সামনে নদী আছে। ও।
যারা একদিনের সফরে এই পার্কে আসবেন তারা অবশ্যই খাবার নিয়ে আসবেন, কারণ গ্রামের ভিতরে এরকম অজপরা গায়ে একটা পার্ক গঠিত, যেখানে খাবারের তেমন সুব্যবস্থা হয়নি। তবে অবশ্যই হালুয়াঘাট থেকে খাবার নিয়ে আসতে চেষ্টা করবেন। এর পাশেই রয়েছে রাবার ড্যাম, যেটি কড়াইতলী স্থলবন্দর থেকে কিছুটা পূর্ব দিকে অবস্থিত। আপনারা ইচ্ছে করলে সেখানেও ঘুরে আসতে পারবেন। আর এখান থেকে শেরপুরের মধুটিলা ইকো পার্ক এবং গজনি যাওয়া যায়, যেহেতু বর্ডার রাস্তা এখানকার খুবই চমৎকার রাস্তা ধরে ধরে যেতে পারবেন। আর বিদায় নিচ্ছি এই পার্ক থেকে। সবাই আমার অন্য ভিডিও দেখবেন। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ।